বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা ব্যতিক্রমধর্মী ভিডিও দেখানোর জন্য আমি আসছি। সেই ভিডিওটা হচ্ছে, দুইটা ভিডিও দেখাবো। একটা হচ্ছে যে মসজিদের ঘটনা, আরেকটা হচ্ছে পুলিশের ঘটনা। এই ঘটনার মূল মানে মূল ঘটনার মূল যারা, ঘটনার নেতৃত্বে যারা, তারা হচ্ছে লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, বাল লীগ, সাল লীগ, ছাত্রলীগ, মন্ত্রলীগ, যত ধরনের লীগ আছে কোনো লীগে বাদ নাই। অপরাধ কার্যক্রম থেকে কোনো লীগে বাদ নাই যে দেশটাকে তারা অপরাধের একটা ত্রাসখানা করে ফেলছে। এই যে বেনজির বলেন, আজিজ বলেন, সব তো লীগ বাহিনী ছিল। তো এই যে একজন লীগ, সেই লীগ এই যে মসজিদের ইমাম মুয়াজ্জিম ওদেরকে পিটায় মসজিদে তালা লাগিয়ে দিয়েছে, তারপরে তারা রাস্তায় নামাজ পড়েছে, সেখানে গিয়েও তাদের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে। আরেক লীগ হচ্ছে ফরিদপুরে ডিবি পুলিশকে পিটায় তাকে আহত করে দিয়েছে জ্যামজটকে কেন্দ্র করে। তো এই লীগদের অবস্থা কি, মানে করুণ দশা বাংলাদেশের মানুষের, সেটা মানুষ বিষ খেয়ে বিষ হজম করতেছে লীগদের অত্যাচারে। আপনারা ভুলে গিয়েছেন, ভুলে যান নাই নিশ্চয়, করোনার ভিতরে এই লীগরা পুরা জাহাঙ্গীরনগর থেকে শুরু করে নোয়াখালী পর্যন্ত ঘরের স্ত্রীকে পর্যন্ত কিভাবে গণধর্ষণ করেছে এবং কিভাবে তাদেরকে বিভিন্ন জায়গায় রেপ করেছে, বিভিন্ন নারীকে প্রতিদিন খবরে আসতো, প্রতিদিন খবরে আসতো কোনো না কোনো লীগ নারীদেরকে ধর্ষণ করতেছে, নারীদেরকে উত্ত্যক্ত করতেছে, নারীদের কাপড় চোপড় টেনে হেঁচড়ে খুলে ফেলতেছে, তারপরে বিভিন্ন বন্ধুদের স্ত্রীর সাথে পরকীয়া করছে, লীগের নেতা গরু চুরি করতেছে, লীগের নেতা ছাগল চুরি করতেছে, লীগের নেতা লিচুর বিচি আটকে লীগের নেতা মরে গেছে, লীগের নেতা অমুকের টাকা চুরি করছে, লীগের নেতা অমুকের বউ চুরি করছে, লীগের নেতা অমুকের শালি চুরি করছে, লীগের নেতা অমুক জায়গায় দেহ ব্যবসা খুলছে। মানে লীগ আর লীগ, লিগে লিগে জয় জয়কার। বাংলাদেশ, পুরা বাংলাদেশটা এখন লিগে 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 শেষ, একদম ধ্বংস হয়ে গেছে। চারোদিকে লীগ। ছোট বাচ্চাটা মায়ের পেট থেকে জন্ম হলে লীগ লীগ শুরু করে, বুড়া পর্যন্ত লীগ। এই লিগে লিগে নানান সেক্টরের লোকজনের উপর কী পরিমাণ অত্যাচার নির্যাতন তারা করে, এটা ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। তো সেই হিসাবে আজকের এই ভিডিও দুইটা আপনারা দেখবেন। এই দুইটা ভিডিও দেখার পরে আপনারাই মন্তব্য করবেন যে বাংলাদেশের অবস্থাটা কী। তো দেখুন ভিডিওগুলো, দুইটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা ঘটনার ভিডিও ক্লিপ দেখতে থাকুন।
পারবে না বলে সাফ জানিয়ে দেন আওয়ামী লীগ নেতা জিয়াউদ্দিন সোহাগ। কয়েকদিন তার ভয়ে কেউ মসজিদমুখী না হলেও ৭ জুন তার কথা অমান্য করে মসজিদটিতে নামাজ আদায় করতে যান মুসল্লিরা। এতে ক্ষিপ্ত হয়ে ইমাম ও মুসল্লিদের পিটিয়ে মসজিদে তালা লাগিয়ে দেন ওই আওয়ামী লীগ নেতা। ন্যাক্কারজনক এই ঘটনা ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার আসলামপুর ইউনিয়নের খোদেজাবাগ গ্রামে। ইমাম ও মুসল্লিদের পেটানো জিয়াউদ্দিন সোহাগ উপজেলা কৃষক লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমানে আসলামপুর ইউনিয়ন তাঁতি লীগের সভাপতি। মসজিদে তালা দেওয়ার পরে মার খেলেও পার্শ্ববর্তী রাস্তার ওপর নামাজ আদায় করেন স্থানীয়রা।
স্যান্ডালিনা সো, সভাপতি ও সহসভাপতি। এ ঘটনায় ওই দুই ছাত্রলীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। ফরিদপুরের বোয়ালমারী থানায় করা একটি মামলায় তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন বোয়ালমারী উপজেলা ছাত্রলীগের সভাপতি সৈয়দ মুর্তজা আলী তমাল ও সহসভাপতি মোহাম্মদ রনি মাহমুদ। তারা বোয়ালমারী পৌর শহরের বাসিন্দা। রোববার সন্ধ্যায় বোয়ালমারী বাজার এলাকার নাটমন্দিরের সামনের স্টেশন রোডে এই ঘটনা ঘটে। মামলা ও স্থানীয় সূত্রে রবিবার বোয়ালমারীর সাপ্তাহিক হাটের দিন থাকায় নাটমন্দিরের সামনে স্টেশন রোডে প্রচুর যানজট হয়। ওই যানজটের মধ্যে ফরিদপুর জেলা গোয়েন্দা পুলিশের একটি মাইক্রোবাস যাচ্ছিল। ওই গাড়ির পেছনেই ছাত্রলীগ দুই নেতা মোটরসাইকেলে করে যাচ্ছিলেন। যানজটের কারণে ডিবি পুলিশের গাড়ি সামনের দিকে এগোতে পারছিল না, কিন্তু পেছন থেকে ছাত্রলীগ নেতাদের বহনকারী মোটরসাইকেল থেকে বারবার হর্ন বাজানো হচ্ছিল। এ অবস্থায় ডিবির গাড়ি থেকে কনস্টেবল মির্জা গোলাম গাউস নেমে ওই দুই মোটরসাইকেল আরোহীকে বলেন, দেখছেন যানজটের কারণে গাড়ি সামনে এগোতে পারছে না, আপনারা বারবার হর্ন দিচ্ছেন কেন? এরপর ছাত্রলীগের ওই নেতারা কনস্টেবলকে তুই ক্যাডা গালি ও মারপিট করেন। এতে কনস্টেবল গাউস মারাত্মক আহত হন। তাকে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় ডিবি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ হান্নান বাদী হয়ে বোয়ালমারী থানায় সোমবার সকালে মামলা দায়ের করেন। ওই দুই নেতাকে বোয়ালমারী উপজেলা সদর থেকে গ্রেফতার করে সকালে বোয়ালমারী থেকে ফরিদপুর ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে ফরিদপুর ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ মতিন বলেন, এই ঘটনায় মামলা হয়েছে, পুলিশ দুইজনকে গ্রেফতার করেছে। গ্রেফতার হওয়া ওই দুইজনকে দুপুরে আদালতে সোপর্দ করা হয়েছে।